ভ্যান গাড়ি শেষে পরে মনে করেন কষ্টের বিনিময় আপনার হোটেল পাই গেছি, আল্লাহ পাক মিলাই দিছে। তার 13 বছর হয়েছে। শুরুটা প্রথম ভ্যান গাড়ি নিয়েছিলাম, ভ্যান গাড়ি নিয়ে এসে করলাম, তা বাদে মনে করেন আল্লাহ পাক বড় ঘর মিলাই দিছে। এই পর্যন্ত 80 টাকা পিস, ভাত দিয়ে 100 টাকা, খিচুড়ি দিয়ে 100 টাকা, ডিম 20 টাকা পিস, ছোট মাছ হলে 50 টাকা, গরু মাংস দিয়ে পেট ভরে ভাত 100 টাকা। না এক প্লেট দেই, তো হয়তো বেশি দিলাম সেটা। এই খিচুড়ি আছে 20 টাকা প্লেট, ডিম 20 টাকা পিস, মাছ 50 টাকা প্লেট, 20 টাকা হলে খাওয়া যাবে।
কি আছে বলেন?
ডিম খিচুড়ি, খিচুড়ি ডিম দিয়ে 40 টাকা। বিভিন্ন রকমের লোক, ড্রাইভার আছে, রিক্সাওয়ালা আছে, মনে করেন কলাওয়ালা আছে, বিভিন্ন রকমের দোকানদাররা আছে। কাস্টমারে খাওয়াই, মানে পানি দেই, প্লেট ধুই, আপনার টাকা নেই, সব একাই করি, সামলাই। সংসারে রাখলে গেলে নিজের হয় না, কম হয়, এই জন্য। বছর ধরে একাই 13 বছর ধরে রান্না করি, ডিম গোস্ত মাছ সব আমি, পুরি সিঙ্গারা সব আমি বানাই, ভাতও আমি পাক করি, খিচুড়ি আমি পাক করি, ডাউল পাক করি, সব।
একা একা দোকান সামলাইতেছে। ফুল মাছ
7-8 হাজার টাকা হয়, হাজার টাকা ভাড়া।
আর দোকান আজ থেকে কয়েক বছর আগে।
তাহলে মনে করেন এখানে 100 ফিটের মধ্যে 13 বছর হয়েছে, ভাড়া কমাও নাই বাড়াও নাই, আপনার এই একভাবেই আছে ভাড়া।
5 টাকা হয়।
সন্ধ্যা 6টা পর্যন্ত প্লেট খালি বাসন সব আমারই করতে হয়, আর কেউ নাই। না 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 না, মারতে যান না ভাই,
মাইকটা কি যায় এইভাবে এটা একটু এখন গুছিয়ে বলেন না।
না কোনো সময় টাকা মারি যান না দাদা ভাই, মানে কাস্টমার খায় বিল দিয়ে যায়। এই এক পিস মাংস ভাত খান আর খিচুড়ি খান 100 টাকা বিল, আর 150-200 লোক খাবেন, এক প্লেটই দেই ভাত, এক প্লেটই 20 টাকা দেই, একটু বেশি দেই ভাত, আর 1.5 প্লেট ভাত দিয়ে 100 টাকা।